মদিনাতে এক লোক তার বিবিকে একশো তালাক দিয়েছে। কয় তালাক? রাগের মাথায় কয় তালাক? একশো তালাক দিলাম। এক তালাক, দুই তালাক, তিন তালাক, এইভাবে বলতে বলতে কয় তালাক দিছে? একশো তালাক দিছে। ওই যে যে মহিলাকে তালাক দিয়েছে সে বিচার দাবি করলো। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাছে আসলেন এবং বললেন, খলিফাতুল মুসলিমিন, আমার স্বামী আমাকে একশত তালাক দিয়েছে। তিনি ওই স্বামীকে ডাকলেন, ওই পুরুষকে ডাকলেন এবং বললেন, কি ব্যাপার, তুমি একশত তালাক দিয়েছো কেন? রাগের মাথায় আমি এক থেকে একশো তালাক দিয়েছি। এমন কিছু লোক আছে না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আত-তালাকু মিন শাআইরিল্লাহ, আত-তালাকু মিন শাআইরিল্লাহ। তুমি তালাককে নিয়ে সিনেমিনি খেলেছো, তালাককে নিয়ে তুমি তামাশা করেছো। তুমি এক তালাক, দুই তালাক, তিন তালাক দিতা, কিন্তু তুমি একশত তালাক কেন দিলা? আমি ওমরের এখনের ফয়সালা হলো এক তালাক, দুই তালাক আর তিন তালাকে তোমার বিবি তো তালাক হয়ে গেছে, বাকি যে তালাকগুলো দিয়েছো এই তালাকগুলো এখন তোমার পিঠের উপরে পড়বে।